সন্তান, তোমার মা অন্ধকার কবরে, বাবা অন্ধকার কবরে, না খেয়া তোমার মানুষ করছে। আব্বা জুতা পরতেন, জুতার গোড়ালি ছিঁড়া, পায়ের মুইরাটা, পায়ের গোড়ালিটা রাস্তায় লাগতো। আব্বা পুরান ছিঁড়া লুঙ্গি পরতো, মা পুরান কাপড় পরতো, টাকা ছিল না, কিন্তু তুমি সন্তানরে 5-10 টাকা দিতে মা বাবা অলসতা করতো না। আজকে তোমার মা কবরে, তোমার কাছে টাকার অভাব নাই, কিন্তু মা বাপ দুনিয়াতে নাই। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, ওরে 3.5 হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যেই মা ঘুমাইতো না, ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না। মানুষ চিন্তা করছে, অনেকে আজকে জিএস জামাইকে দাওয়াত দিছে, মেয়ের জামাইকে আইনা দেশি মোরগ জবাই করে খাওয়ায়া ঘুম লয়া রাখছে। জামাই যায় না ঠান্ডা ঘরে ঘুমাও, তুমি ঘুমাও, এখানে প্যান্ডেলে মানুষের অভাব নাই, ঠিক কিনা? আল্লাহ কবুল করুক। আপনারাও ঘুমাবেন, দিতেছি ছুটি। আসি আসি, আরো কতক্ষণ আসি, এত তাড়াতাড়ি যাবো না তো। আল্লাহ আসলে আপনি চিন্তা করছেন, আমি কিন্তু এত দূর কষ্ট করে জার্নি করে আইসা আমি কিন্তু একটু লম্বা হইয়া শুইও নাই, শুইছি শুইছি। হ্যাঁ, ওই এই হুজুর দেখছে এক জায়গায় শুইছি। আমাদের এই হুজুর দেখছে যে আপনাদের মাহফিলে যিনি সম্মানিত পরিচালক মাওলানা শিকদার আলী সাহেব, না সরি সিকান্দার আলী সাহেব, উনি দেখছেন ওই নৌকার ভিতরে যখন উঠছি, নৌকার লোক যেখানে ঘুমায়, আমি ওখানে একটু লম্বা হওয়াতে এখন কথা বলতে পারতেছি। আমার যে ভাই আমার হুন্ডাত করে আনছে, আমি চিন্তা, আমি ওনার নাই, ওনার হাতটা ধরে দেখলাম ফ্রিজের ভিতরে রাখলে আরো একটু কম ঠান্ডা হইতো। আছেন আপনারা ইনশাল্লাহ? তাহলে একবার ডান হাত তুলে পড়েন আল্লাহু আকবার। পেছন দিয়ে সেমরা পোলাপান আছে, এরা এরা কিছু বলে না, আল্লাহু আকবার বলো তো, ডান হাত দুই হাত তুলে পড়ো তো ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে পড়ে ইয়া ওয়ালি আল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করেন, মারহাবা। তাহলে নদীতে কয় রঙের পানি?
এক নাম্বার কাউসারের পানি, দুই নাম্বার সারাবান তহুরা, তিন নাম্বার জান্নাতি লাবান মানে দুধ, আর চার নাম্বার জান্নাতের মধু। এ চার প্রকারের পানি আল্লাহ চার ব্যক্তিকে খাওয়াবে। এ চার প্রকার বইলা ওয়াজ শেষ। আল্লাহ কবুল করেন, জোরে পড়ে না আমিন। গভীর মনোযোগ দেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, এক প্রকারের পানি কাউসারের তারা কারা? যে কাউসারের পানি খাবে, যেই পানি খাইলে কোনোদিন পানির পিপাসা লাগবে না। নবী আমার বলে, উম্মত, ওই পানি তারা পান করবে যারা আল্লাহ এবং রসুলকে ভালোবাসা আল্লাহ তাআলার সুদা পান করছে, মানে নামাজ আদায় করেছে, আল্লাহ তাআলার দেখানো পথ এবং মতে চলছে, তারাই কাউসারের পানি পান করবে। দুই নাম্বার সারাবান তাহুরা, পবিত্র পানি তারা পান করবে। নবী গো কারা? বলে যারা কোনোদিন নেশা করে নাই। আপনারা বলেন চান্তারা এলাকায় নেশাখোর, ঘরে দেখ দেখছি পর্যন্ত বিচ্ছালায় নেশা করবার লেগা নিজে ছাগল গরু বন্ধক দিয়ে দেয়, সোট্টার ঘরে সোট্টা। বললা হ্যাঁ, ও বোন নাকের টাকা বিক্রি করে, আছে না নাই? হ্যাঁ, তোমরা যারা পোলাপান আছো, যুবক ভাই, মুরব্বী বাবা, যেগুলো সিগারেট খায় এগুলোর সাথে চলবা না, কারণ সিগারেট খাইতে খাইতে একদিন তোমার গাঞ্জা খাওয়াইবো। কথা বলেন না ঠিক কিনা? আমি সিগারেট খানা যারা খায় কয়েকটার জিজ্ঞাসি, তুই সিগারেট খাস কেন, তোর কে শিখেছে ভাত খানা, মানে বরবাদ খানা? আমার এক বন্ধু একদিন কইছিল, একটা টান দিয়ে দেখ কি হইব, একটা টান দিয়ে আমার মার্ডার করছে রে তেরে। কথা বলেন ঠিক কিনা? আর এত খায় কি যে মজা করে ভাত খায়, এত মজা করে ভাত খায় না। এক সিগারেট খাওয়ার লোক, আমি কইলাম আপনি এই জিনিস খান কেমন লাগে আপনার কাছে? এক কয় সেই স্বাদ না শুধু। আমি কইলাম কেমন লাগে আপনার কাছে? হুজুর অত ভালো লাগে হুজুর, তবে এতটুকু বলতে পারি হুজুর, দুইটা কবুতর খাইলে এত শক্তি হয় না, একটা সিগারেট খেলে তত শক্তি হয়। তোর ব্রেন আল্লাহ তাআলা কত বরবাদ বানাইছে রে, লেট্রিনে বসে বসে খা। এই আমি একটা ফতুয়া দিয়া যাই, সিগারেট খাওয়া জায়েজ, সিগারেট খাওয়া, বিড়ি খাওয়া, যদি এটা আগুন দিয়ে ধরে না খায়া এটা পানির ভিতরে দিয়া গুইলা তারপরে খাইতে পারে জায়েজ। পারলে খাও, বাথরুমে বসে সিগারেট খাও, এবার তীরে বই তো এক লোক ভাত খাইতে পারবা, বাথরুমে বয়ে বয়ে। আমি চিন্তা করি আর রুচি কত খারাপ, কুত্তা চাইতে খারাপ। কুত্তা তো গু যখন খায়, গু গু সে গুয়ে যখন মুখ দেয় আগের সঙ্গে কথা না, বাথরুমে নিচে দিয়ে সারা উপর দিয়ে ঢুকা, কথা বলেন আছে না নাই? নবীজি বলছেন যদি দুনিয়াতে জাহান্নামী ব্যক্তি চিনতে চাও তাদের দিকে তাকাও যাদের মুখের ভিতর আগুন।
হুজুর ওয়াজ কমন পড়ছে না, হুজুরের কমন পড়ছে, এই জন্য ঠিক জোরে বলছে। উনি বলছে এই জন্য বলছে, আগুন থাকে কাদের মুখে? আরে শয়তান তো এটা পরে হুজুর, এটা শয়তান বানাইতেছি আমি একটু। আগুন থাকে কাদের মুখে? তুমি সিগারেট খাইবা? খাও খাও বেশি করে। জাহান্নামে যেতে চাও খাবি তো খাও, কি মজা লাগে জাহান্নাম। আপনি তো একবার একবার পেছে বাড়াচ্ছেন হুজুরদেরকে। এগুলা ওয়াজের বিষয় মুফতি সাহেবদেরকে দিবে। আমি মুফতি হই নাই তো এখনো, ফতুয়া বড় ফতুয়া দেওয়া আমার জন্য নিষেধ আছে, বড় ফতুয়া দিব না। যা বলতেছি হেদায়েতের পথে ডাকতেছি তো, এটা বড় ফতুয়া। আমি কামেল পাস করি নাই, মাত্র কামেল ফার্স্ট ইয়ার, এই জন্য আমি বড় ফতুয়া দিচ্ছি না। তবে কামেল পাস যদিও না করি, আপনাদের দোয়ায় আমার কুমিল্লাতে 6টা মাদ্রাসা। কয়টা? একটা। হ্যাঁ, আমি মারা গেলে শুধু আমার জন্য না, আপনাদের জন্য দোয়া করবে। আমার পোলাপান এখনো তাহাজ্জুদের নামাজের সময় উঠা সারা দেশবাসীর জন্য দোয়া করবে। আমার পোলাপান এখনো মাগরিবের নামাজের 20 মিনিট আগে 15 মিনিট খতমে খাজে গান পড়ে, খতমে খাজে গান পড়া আল্লাহর কাছে কান্দে। আপনি আমার মাদ্রাসায় গেলে, আপনি আমার মাদ্রাসার পোলাপানের ছোট ছোট বাচ্চা যেগুলা মনে করেন 5-6 বছর, এদের চোখের পানি দেখলে আপনি চিন্তা করবেন এ পোলা কি বোঝে, এইভাবে কান্দে কেন? বুঝছেন? বাচ্চার বয়স কত? 6 বছর, 5 বছর। আপনি দেখবেন এই বাচ্চার চোখের পানি পড়ছে। হ্যাঁ, আপনি বুঝতেছেন কান্না? এ বাচ্চা কান্না করে কেন? আমি আমার পোলা পানি কইছি, যখন তোমার চোখের পানি আইব তখন হুজুরের নামটা একবার কইবা। আপনাদের এখানে আসছি না, গতকালকে বাড়ি থেকে বের হওয়ার সময় আমার মাদ্রাসার বাচ্চাদেরকে আপেল কিনছে 8 কেজি, কমলা কিনছে 8 কেজি। পোলাপানের মা বাপ টাকা পয়সা দেয়, এটা নিজের পকেটের টাকা দিয়ে কিনছে। জুমার নামাজ ছিল না, ওই পেছনে বসাই দেখেন ওয়াজ করবো, আমি এনে বসে থাকবো, ওয়াজ করবো। কি করেন আপনারা? ও এখনো কথা কয়,
ধরে লিয়া।
না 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 না, একটু বইলা দিলে চলবে, বইলা দিলে চলবে। হয়তো জরুরি কোনো কথা বলতেছে, জরুরি না হলে তো মাহফিলে থাকতো, মানে মাহফিল থেকে জরুরি আর কাজ, ঠিক কি না? আচ্ছা, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন পড়েন। তো মাদ্রাসার ছাত্রদেরকে আপেল আর কমলা দিলাম, আমি কইলাম 16 কেজি না, আমি কইলাম তোরা মা বাপ আমার এই কেন এটা এগুলার টাকা দেয়নি, এগুলা আমার জন্য দোয়া করবি আর মানুষের জন্য দোয়া করবি, করবি না? হ্যাঁ হুজুর করবো না, দোয়া দোয়া করবো।
বলছি ঠিক আছে, তোমরা শুধু দোয়া করবা, হুজুরে তো বাইরে বাইরে থাকি, আপনি চিন্তা করেন এত কষ্ট করে আসছে আবার যাব, আমাদের রাস্তায় রাস্তায় জীবন শেষ, ঠিক না? এত কম বয়স, চেষ্টা করি, কষ্ট হয় যতটুক হয়, আমি যতটুক কথা বলি, আব্বা আমার এই কথাগুলো আপনার কাছে ভালো লাগছে কি লাগে না আমি জানি না, তবে আমার এই কথাগুলো সফল হবে তখন বইলা যাওয়ার পর যখন আপনারা আপনাদের আমলি জিন্দিগিতে বাস্তবায়ন করবেন। যদি বাস্তবায়ন না করেন, কান সুখ করতেছেন, আপনাদের কাছে ভাল লাগতেছে শুনতে, আল্লাহর কসম এই ওয়াজ দিয়ে কোনো লাভ হবে না। এই ওয়াজ দিয়ে লাভ তখন যখন এগুলা বাস্তবায়ন করবেন, জাহান্নামকে ভয় করে আল্লাহর ইবাদত করবেন, গুনার কাজ ছেড়ে দিবেন, জান্নাতের আশায় দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহ তাআলার ইবাদত মজা করে করে করবেন। আল্লাহ তৌফিক দান করুন। তো যারা বাজে খানাগুলা খায়, সিগারেট খায়, নেশা করে, এরা কি জান্নাতের সারাবান তহুরা পবিত্র পানি পান করতে পারবে? ধরে বলেন পারবে? 3 নাম্বার জান্নাতের লাবান মানে জান্নাতের দুধ তারা পান করবে। নবী তারা কারা? নবী আমার বলে জান্নাতের দুধ তো তারা পান করবে যারা দুনিয়াতে কোনোদিন পরের হক মেরা খায় নাই, মা মারা যাওয়ার পর বোনকে মা বাবার সম্পত্তি বুঝাইয়া দেয় না, ভাই মারা যাওয়ার পরে ভাতিজাদেরকে জমি বুঝাইয়া দেয় না। আবার ক্ষেতের মধ্যে যখন ক্ষেত করে, আগে ক্ষেতের লাইন দিয়ে গাড়ি চলতো, এখন এটা কাটতে কাটতে এটার হাতের বানের মতো চিকন বানাইছে, মানুষ হাঁটতেও পারে না। এমন যারা করে, ওজনে যারা কম দেয়, তারা কখনো জান্নাতের দুধ পান করতে পারবে না। তাহলে পরের হক মাইরা খাইলে কোনোদিন জান্নাতের দুধ আপনার কপালে আসবে না। এবার বলেন, পরের হক মাইরা খাওয়া বন্ধ করার দরকার আছে না নাই? জান্নাতের মধু, জান্নাতের মধু তারা পান করবে। আমাদের সমাজে মানুষ কথায় কথায় মিথ্যা কথা বলে, বন্ধু বান্ধব চলাফেরার পথে একজন আরেকজনকে গালি দেয়। আমি বলবো, কেউ যদি গালি দেয়, মিথ্যা কথা বলে, তারা কোনোদিন জান্নাতের মধু পান করতে পারবে না। যদি আপনার মন চাই গালি দিবেন, মুখটা বন্ধ করে তার কাছ থেকে চলে যাবেন। মনে রাখবেন, মনে রাখবেন, মনে রাখবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে কাছে একদিন একজন সাহাবী দৌড়ে আসলেন, তার পেছনে পেছনে একজন ইহুদি আসলেন। আয়েশা ওই সাহাবীকে মন্দ ভাষায় কথা বলতেছে। সাহাবী আমার নবীজির দিকে তাকায় আর আমার নবী ওই সাহাবীর দিকে তাকায় তাকায় হাসে। ইহুদি আমার নবীর সাহাবীকে গালি দেয় আর আমার নবী হাসে। ইহুদি একটা গালি দিলেন, আমার নবী হাসলেন। দুইটা গালি দিলেন, আমার নবী হাসলেন। তিনটা গালি যখন দেয়, আমার নবী যখন হাসে, ইহুদিটার গালিটার জবাব সাহাবী ফিরিয়ে দিলেন। কি বললেন? ফিরিয়ে দিলেন। ফিরিয়ে দেওয়ার সাথে সাথে আমার নবী আর হাসেন না, নবীজির মুখটা বেজার করে ফেললেন। ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুখটা কেন বেজার দেখা যায়? নবী আমার বলে, কেন বেজার? যখন তোমাকে ওই ইহুদিটা গালি দিতেছিল, আমি নবীজি তাকে দেখলাম তোমার পক্ষ থেকে রহমতের ফেরেশতারা তার আমলগুলা তোমার দিকে দিয়ে দিচ্ছে। আমি নবী এগুলা দেখে দেখে হাসছিলাম। তার মানে নবী এগুলা দেখতেন।
নবীজির এই চোখ দিছে কি? আল্লাহ। জুড়ে কে দিছে? ওই ইহুদিটা যখন তোমার দ্বিতীয়বার গালি দেয়, তুমি যখন চুপ, আমি দেখলাম আল্লাহর রহমত গুলো তোমার উপর নাযিল হচ্ছে আর তার দিকে না। আমি নবী এটা দেখে হাসছিলাম, কিন্তু দ্বিতীয়বার যখন তোমাকে গালি দিল, তৃতীয়বার তুমি যখন তার গালিটার জবাব চাইলা, তখন আমি দেখলাম যে ফেরেশতা তার আমলগুলা তোমারে দিচ্ছে, ওই ফেরেশতাগুলা চলে গেছে আর রহমত নাযিল হওয়া বন্ধ হয়ে গেছে। এই জন্য আমি নবী মুখটা বেজার করলাম। সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, ফিদা কাবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার কদমে কোরবান হোক, নবী আর কোনোদিন এমন হবে না বইলা চলে গেছেন। শুধু তাই নয় রে বন্ধু, আমার নবী শুধু তাই দেখেন না, নবী আমার কলিজার টুকরা সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, গতকালকে জুমায় আমি আমার মসজিদে হাদিসটা পড়েছি। হযরত আনাস বলে, আমি আমার নবীর সাথে মসজিদে নববীর দিকে বের হলাম। বের হওয়ার পরে আমার নবী রহমাতুল লিল আলামিন নবী আমরা তাকে দেখলাম একদল লোক আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করতেছে। আমার নবী ডাক দিয়ে কয়, এ আনাস, আমি নবী যা দেখতেছি তুমি দেখো কিনা? আনাস কয়, নবী দেখতেছি অনেকগুলা লোক আল্লাহর কাছে দোয়া করতেছে। নবী আমার বলে, আনাস, আমি নবী এটা দেখি না, আমি দেখতেছি তারা যে হাত বাড়ায় রাখছে তাদের প্রত্যেকের হাতের উপরে নূর দেখা যায়। নূর কি দেখা যায়? নূর দেখা যায়, নূর। আনাস বলে, নবী আপনি দোয়া করেন, আমিও যেন দেখতে পাই। নবী দোয়া করছেন, আল্লাহ আমার আনাসকে দেখার সুযোগ দাও। হযরত আনাস বলে, আমি তাকে দেখলাম নূর দেখা যায়। এবার আমার নবী বলেন, আনাস চলো চলো তাড়াতাড়ি চলো, আমরা তাদের সাথে দোয়াতে শরীক হয়ে যায়। নবী গো কেন? যখন কোন জায়গায় অনেক মানুষ দোয়া করতেছে, আল্লাহ তাআলা যে কোনো একজন নেককার ব্যক্তির দোয়া কবুল করে নেয়। এবার হযরত আনাস সহ আমার নবী তাদের সামনে গেলেন। নবী আমার তাদের দোয়ার সাথে সাথে আমিন আমিন বললেন, আল্লাহ তাআলা যেন দোয়া কবুল করে। নবী বলেন, আমি দেখলাম তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করলেন। ইয়া রাসূলুল্লাহ, কেমন ভাবে কবুল করলেন, তারা কি দোয়া করলেন? উনি বলতেছেন, শোনো, তারা দোয়া করলো, অনেকদিন পর্যন্ত তাদের মাঝে বৃষ্টি হয় না, আর তারা যখন দোয়া করলো ওই দিন থেকে একটানা 7 দিন পর্যন্ত তাদের এলাকার জুড়ে বৃষ্টি হয়েছে। চিন্তা করে দেখেছেন রহমতের নবীর কত মুজিজা, কত পাওয়ার, রহমতের নবীর কত ইজ্জত। নবী বলেন, আমার উম্মত যদি এই ইজ্জতওয়ালা হইতে চায়, ঈমান এবং আমল দুইটা জিনিসকে পরিপূর্ণ করো, উম্মত তেমন হয়ে যাইবা। উম্মত মিথ্যা কথা বলবা, জান্নাতের মধু পাইবা না। মিথ্যা কথা বলবা, জান্নাতের মধু পাইবা না। মানুষের সাথে গালি দিয়ে কথা বলবা, জান্নাতের মধু পাইবা না। এই জন্য সবার কাছে আবদার, গালি দেওয়া যাবে না, মিথ্যা বলা যাবে না, মা বোন স্বামীকে গালি দেওয়া যাবে না, খারাপ ব্যবহার করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, জোরে পড়েন আমিন।
মুসলমান, আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে এমন ইমানদারিত্বের মরণ দান করে, বেঈমানের মতো মরণ না দান করে। ইমানদারের মরণ যদি চান, দুনিয়াতে তিনটা কাজ করবেন। কয়টা? কয়টা? তিনটা কাজ করবেন। এক নাম্বার, মারহাবা, তিনটা কাজের কথা বলবো আমি, কিন্তু আমার যে মূল ধারার ওয়াজ শেষ, এখন তিন কাজের কথা বলে যদি পারি শেষ করব। আপনারা কষ্ট করে বসতে রাজি আছেন না? আমি শেষ রাত পর্যন্ত ওয়াজ করবেন, সারা রাত্র কাটিয়ে দিব, আপনারা ফজরের নামাজ পড়বেন না, আমি এমন ওয়াজই। কথা বুঝতে পারছেন? ওয়াজ হয় সারা রাত্র পর্যন্ত। আমি মাহফিল কমিটিকে বলিও দেই, পারলে আমার 9টায় মাইক দিয়ে দিও। এরা তো চাইছিল হয়তো আমাকে আগে দিতে, আমি পারি নাই আসতে ঠিক টাইম মতো। কি করব? আমি বলছি আমি অনেক আগে রওনা দিচ্ছি, ঠিক না হুজুর? অনেক আগে গাজীপুর পর্যন্ত আইসা, গাজীপুরের মধ্যে যে জ্যামে পড়ছি, এই জ্যামে অনেকক্ষণ পর্যন্ত থাকা লাগছে। আমার ড্রাইভার গাড়ি চাক্কাটা মাটিত লাগতে দিছে না, কোন রকম আর কি চলছে, তাই না তাই না আসছে। তিন কাজ, কয় কাজ? এক নম্বর ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করা। দুই নম্বর ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর সাথে কোনো কিছুর সঙ্গে শিরিক করা যাবে না। তিন নম্বর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আম্মা আব্বার প্রতি ইহসান করা। কিন্তু অনেক ছেলে জান্নাতে যাইতে চায়, নামাজ পড়ে, কিন্তু এই ছেলে তার মা বাপরে ভাত দেয় না। বউ বলছে তোমরা তিন ভাই, তুমি কেন একা খাওয়াইবা, তোমার দুই তিন ভাই কি খাওয়াইতে পারে না? এই কথা শুই না মা বাপকে আলাদা করে দেয়। মা বাপ সকালে এক ঘরে খায়, দুপুরে এক ঘরে খায়, রাত্রে এক ঘরে খায়। এমন যদি কোনো ছেলে কইরা থাকো, দাও তোমার পাও আমার সামনে দাও, আমার জিহ্বা দিয়ে তোমার পাও পরিষ্কার করে দিব। তবুও ওয়াদা করবে এখান থেকে বাড়িতে যাইয়া ওই মায়ের পায়ে ধরবা যেই মায়ের ধমক দিয়েছো আলাদা করেছো, ওই বাবার পায়ে ধরবা যেই বাপকে ধমক দিয়েছো আলাদা করেছো। পায়ে ধরে বলবা আব্বা আল্লাহর রাস্তে আমার মাফ করে দেন। যতক্ষণ বলবে মাফ করেছি ততক্ষণ পর্যন্ত পাও ছাড়বা না, কারণ ওই মা বাবা মাফ না করলে আল্লাহ মাফ করবে না। মা বাপ যদি তোমার প্রতি বেজার থাকে আল্লাহ বেজার হবে। নবী বলেন সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্টি হয়। রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, আম্মা আব্বার সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্ট হয়। আজকের এই চামতারার গোরস্থানের উন্নতি কল্পের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি আমি দিতে পারবো না, তবে একটা গ্যারান্টি দেওয়া যায়, আগামী কালকে যদি দেখো এই চামতারার কোন দোকানে বৈশা কোন মুরব্বী বলে হ্যাঁ শামীম রেজা কুমিল্লা থেকে এসে ওয়াজ করছে, আমার ছেলে বাড়িতে যাইয়া ভুল বুঝতে পারে আমার পায়ে ধরে মাপ চাইছে। আর সন্তান অনেকে মনে করে হুজুর আমি কোনোদিন অন্যায় করি নাই, আমিও কি মা বাবার পায়ে ধরবো? আমি বলবো ধরবা, আম্মা আব্বার পায়ে ধরলে দাম কমে না, সম্মান কমে না, ইজ্জত কমে না, ইজ্জত আল্লাহ বাড়ায়া দেয়। আম্মা আব্বার পায়ে ধরে বলবা ও মা ও বাবা অন্যায় করেছি কিনা জানি না, আমাকে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত মা বাপ বলছে মাফ করে দিছি পা ছাইরো না। আম্মা আব্বার পায়ে ধরে মাপ চাইবা, মাপ চাইবা। তাইলে যদি দেখেন নাই মুরব্বীরা বলে, মনে করবেন মাহফিল কবুল হয়ে গেছে। অনেকে চিন্তা করে হুজুর আমি মাপ চাইবো দূরের কথা, দুই ঈদে মা বাবার পাশে সালামি করি না। আমি বলবো শুধু সালাম না, নবীর সাহাবায়ে কেরাম তাদের মায়ের পায়ের মধ্যে চুমা দিয়েছেন। নবী বলেছেন, আম্মার কদমে চুমা দেওয়ার কারণে আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমা দেওয়ার সওয়াব পাওয়া যায়। হাইরে, আমি জানি না আপনারা এগুলা করেন কিনা, তবে আপনাদের কাছে আদেশ হইল প্রকাশ্যে করবেন না। জনসম্মুখে করলে মানুষ মনে করবে আপনি সেজদা দিচ্ছেন। চুমা দিবেন তো দিবেন, পর্দার অন্তরালে দিবেন, আল্লাহ তাআলার জান্নাতের চৌকাঠে চুমা দেওয়ার সওয়াব পাওয়া যাবেন। ও সন্তান, অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইবে, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? সন্তান, আম্মা কবরে আব্বা কবরে মাপ চাওয়ার কোনো সুযোগ নাই। একটু পরে আখিরি মুনাজাত হবে, আল্লাহর কাছে দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবী আমার বলে, উম্মত, কোন সন্তানের মা মারা যাওয়ার পর, বাবা মারা যাওয়ার পর ওই সন্তান যদি এই দোয়াটা করে, চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্দে, ওই পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। হাইরে, কোন সন্তান জানি গোরস্থানে তাদের মারে শোয়া, তাদের বাপরে শোয়া আজকের মাহফিলে বসছে, ওই সন্তান তার বাবার একবার ভালোবাসার কথা বলতে পারে না। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, ওরে 3.5 হাত গর্তে ফেলে কেমন করে আইলা চলে, তোমার বাড়ি আইতে দেরি হইলে যেই মা ঘুমাইতো না, ওই কবর দেশে মায়ের পাশে একটু রইলি না। সন্তান, তোমার মা অন্ধকার কবরে, বাবা অন্ধকার কবরে, না খেয়া তোমার মানুষ করছে। আব্বা জুতা পরতেন, জুতার গোড়ালি ছিঁড়া, পায়ের মুইরাটা, পায়ের গোড়ালিটা রাস্তায় লাগতো। আব্বা পুরান ছিঁড়া লুঙ্গি পরতো, মা পুরান কাপড় পরতো, টাকা ছিল না, কিন্তু তুমি সন্তানরে 5-10 টাকা দিতে মা বাবা অলসতা করতো না। আজকে তোমার মা কবরে, তোমার কাছে টাকার অভাব নাই, কিন্তু মা বাপ দুনিয়াতে নাই। সন্তান চিন্তা করে দেখো, মা বাপ যদি বাইচা থাকতো, আম্মা আব্বার যদি তুমি মাসে যদি 1000 টাকা করে খানা খাওয়াইতা, 12 মাসে 12,000 টাকা মা বাবার পেছনে খরচ হয়ে যাইতো।
আম্মা আব্বারে যদি মাসে 1000 টাকার ফল কিনা খাওয়াইতা, 12 মাসে 12,000 টাকা মা বাবার পেছনে লাগতো। তোমার মা বাবা তোমার লাখ লাখ টাকার জায়গা জমি দিয়া গেছে, ওই সম্পদ তুমি ব্যবহার করো। তোমার মা বাপ যদি তোমার থেকে প্রতি মাসে ওই জায়গা জমির ভাড়া 5,000 করে নিত, 12 মাসে 60,000 টাকা ভাড়া লাগতো। তোমার মা বাপ তোমার কাছে এটা চায় না, মা বাপ শুধু চায় সন্তান দুনিয়া থেকে আমার জন্য একটু দোয়া করো। কেমনে দোয়া করবা? একটা সন্তান নিয়ে দাঁড়াইবা, হুজুর আমার মা কবরে, আমার বাবা কবরে, এই কবরস্থানের উন্নতি কল্পে আমি 10,000 টাকা দান করব। পারলে নগদ দিবা, না পারলে 5 মাস পর, না পারলে 1 বছর পর দিবা। একজন সন্তান দাঁড়ায় বলো, হুজুর আমার মা বাবার জন্য দোয়া চাই, আম্মা আব্বা থাকলে আম্মা আব্বার পেছনে টাকাটা খরচ করতাম, এখন আমার মা নাই, এখন আমার বাবা নাই, আমি 10,000 টাকা দান করে দিব।